দেওয়া শিখবা, দেওয়া। বুঝছইন নি ভাই? কারে দেওয়া? কারে দেওয়া? আল্লাহর মধ্যে দেওয়া। এটা সাহায্য নয়। একটা উদাহরণ ধরি আনে, আমরা কই নানি, অমুকে সাহায্য করছইন অত টাকা, সাহায্য দিন, তাইন আমার হইল নাই, গুসা দিলে নানি, নিয়ত, নিয়ত নানি, আল্লাহ, আমার আম্মা আব্বারে মাফ করিয়া দিলাও, ভাই বাপরে মাফ করিয়া দেওয়া আছে, বাচ্চা বাচ্চিরে মাফ করিয়া দেওয়া, রিজক দেও। আল্লাহ, আমার ঋণ মুক্ত জিন্দেগি নসিব ফরমাও। ও ভাই, হায়াত নম্বরে দিল বড় করতা, কিতা করতা ভাই? মাতইন না? দিলরে বড় করতা। নবীজি ফরমাইন, সাহাবায়ে ওয়াস সামাহার আছে, তারারে আল্লাহ রাব্বুল আলামিনে কইতরা ওয়ালা, সুবহানাল্লাহ। ইটা বড় আচানক জিনিস হুনইন। আইও, দিল বড় হয়, ই আল্লাহর বন্দারে আল্লাহরে ডরানেওয়ালা আল্লায় বানাইয়া দিলাইন। কথা পারিয়ার নি বুঝাইতাম? রাজনগর আমার বাড়ি, আমার বাড়ি গাঁওর নাম নিশ্চিন্তপুর, এর বাদর গাঁও মানিকপুর। আল্লাহর বান্দা, নাম কইয়ার অসুবিধা নাই। আমার বন্ধু মানুষ মাসুদ আহমেদ, তানে শেয়ারে বিজনেস করলা, ও বাসাইতরা নি সারায়। তারা তোরা পার্সোনাল মাত মাতিতরা, তোরা আমার রয় না। ও, এখন মাত আমি শুনবা না। দিলাইন, অনেক কাপড়র ফ্যাক্টরির মালিক আল্লায় বানাইয়া দিলাইন, কয়েক কোটি টাকার মালিক আল্লায় বানাইয়া দিলাইন। কিন্তু মাদ্রাসার মধ্যে, মসজিদর মধ্যে, আল্লাহর ঘরর মধ্যে লক্ষ লক্ষ সীমা নাই হেল্পর। আমি বহুত মানুষ দেখছি হেল্প করনেওয়ালা, ইলা মানুষ খুব কম দেখছি। কিন্তু সবর দুখ থাকতো অউখান ভিতরে ভিতরে, আল্লাহ, মাসুদ ভাইয়ে অত টেকা আল্লাহর রাস্তাত দেইন রে বা আল্লাহ, ই বান্দায় নমাজ কেনে কম পড়ইন, এন দাড়ি নাই কেনে, এইন নমাজ তো পড়ইন না, জুমার নমাজ পড়ইন, মাঝে মাঝে খালি নমাজ পড়ইন। অউ কইতাম, আল্লাহ, তুমার লীলা বুঝা বড় মুশকিল আল্লাহ। মানুষ কিন্তু পাক্কা দিনদার নায়, কিন্তু ই বান্দায় অত দান করইন রে বা আল্লাহ। আল্লাহ তাআলার আয়াতর ব্যাখ্যা দেখার বাদে আমার দিলর মধ্যে কান্দার একটা উদ্রেক অইলো, আমার কান্দা আইলো। আমি দেখলাম, فأما من أعطى واتقى وصدق بالحسنى। ই আল্লাহর বান্দায় দিতে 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 দিলরে বড় করতে করতে মাত্র 4 মাস আগর খবর কইয়ার, এখন মাসুদ ভাইর পাঁচ ওয়াক্তর নমাজর তো মাতো আয় না পড়ইন, তাহাজ্জুদর নমাজও মিস অয় না।
চাশত ইশরাকর নমাজও মিস নাই, চেহারা সুন্দর এবং মসনুন তরিকার দাড়ি আল্লাহর বান্দা রাখিলাইছইন। আল্লাহর বান্দার কান্দা আইতো না, এখন দারে চকুর পানি ফালাইন, দান আরো বাড়াইছইন। ইবায় আল্লায় তান রুজির মধ্যে, রিজকর মধ্যে তিন গুণ বরকত আল্লায় দিয়া দিলাইছইন। ফাআম্মা মান আ'তা, দেওয়ার কারণে, ওয়াত্তাকা, বাদর গুণ অইলো মুত্তাকি আল্লায় বানাইয়া, আল্লাহ ডরানেওয়ালা বানাইয়া, জান্নাতি বনবার লাগি তৈয়ারি করবার তৌফিক দিলাইছইন। মাঝে আমারে ফোন করিয়া, ফোন করার বাদে আমার দার থাকি আমার আরেক ভাই জুনায়েদ ভাই, তাইন কওয়াত লাগছইন আরেক মানুষর গিবত। ডরাইয়ার, অন্য মানুষর কুনু মাত আমার কানর মধ্যে দিও না, আমার জীবনের গুনাহ ইয়াদ অইগেছে, আমার ডর করের, আল্লায় আমারে মাফ করি দেউক্কা। দুস্ত অকল, বুজুর্গ অকল, আজীব লাগছে আমার কাছে। তুমি দেও, দিতেই থাকো, দিতেই থাকো, একবার দেওয়ারে আমি আল্লায় তুমারে জান্নাত পাওয়া দিয়া বদলাইয়া দিলাইমু। আর বালারে বালা কওয়া, তসদিক করা, সত্যতার যাচাই না করিয়া, নিরূপণ না করিয়া মানিয়া নেওয়া, তসদিক বিল কোরআন, তসদিক বিল হাদিস, তসদিক বিল জান্নাহ, তসদিক বিল জাহান্নাম, তসদিক বিল সুন্নাহ, তসদিক বিল আকাইদ, সব তার উপরে তসদিক করা, বিশ্বাস করা, বিশ্বাস স্থাপনা করা, স্থিতিস্থাপকতা হওয়া বলে অয় অয়, কোরআন হাছা মানতাম, নমাজ হাছা পড়িতাম, যাকাত হাছা দিতাম, সত্যরে সত্য বলিয়া মানিয়া নেওয়া। আরো হাছা মাত অইলো হাছারে হাছা কওয়া, বালারে বালা কওয়া। সুবহানাল্লাহ। এই গুণে আপনে গুণী অইবা। এক নম্বরে আ'তা, দেনেওয়ালা বনো, আমি আল্লায় তুমারে পরহেজগারে বানাইয়া দিলাইমু। আমার আল্লাহ সদকা দেওয়ার বাদে আমার আল্লাহ ওয়ালা খুশি অইন, আমার আল্লাহ রব্বুল আলামিনে এই বান্দার সদকায় খুশি অইয়া নেক আমল করবার আল্লায় তৌফিক দিলাইন। ও হুনইন, আল্লাযীনা ইউনফিকুন ফিস সাররাই ওয়াদ দাররা। আল্লায় গুণ বয়ান করতরা, আমার মায়ার বান্দা বান্দিরা টেকা বেশ থাকলেও সদকা করে, আর টেকা কম থাকলেও আল্লাহর রাস্তার মধ্যে লাগায়। সুবহানাল্লাহ। দেখি চাইন, আমার মাসুদ ভাইর লাখান দিল দেখাইয়া, ইনশাআল্লাহ টেকার অ্যামাউন্ট বড় জিনিস নায়, আমিও লাখ টেকা, 50,000 টেকা কইতাম। ফাআম্মা মান আ'তা, দেনেওয়ালা এক একজন আছনি, 5,000 টেকা দিতায় আল্লাহর ঘরর মধ্যে, তাইলে এক নম্বরে দিলাইতাম 5,000। মার লাগিন, আব্বার লাগিন, খানদানর মুর্দেগান অকলর লাগিন 5,000 টেকা এক নম্বরে। ফাআম্মা মান আ'তার গুণে গুণী অইবার লাগিন এক নম্বরে কুন ভাইয়ে দিবায় 5,000? দেখার জন্য কওছাইন বিসমিল্লাহ করিয়া। ও আমি বুঝবো না, ঠিক আছে, আয়াতটা আলোচনা করাটা মুনাসিব অইছে, আর আপনারা বুঝছইন। 5,000 টেকা রিজকর মধ্যে আল্লায় বরকত দিবা, হায়াতর মধ্যে আল্লায় বরকত দিবা।
মসজিদ কমিটির সভাপতি। এরে সভাপতি সাবর নাম যদি লওয়া হয় অসুবিধা নাই, কারণ লুকাইয়া দেওয়া সুন্নত, বাসাইয়া দেওয়া সুন্নত, জলসার মধ্যে বাসাইয়া দেওয়া সুন্নত। এগু তকব্বুরি না, এগু সুন্নত। একজনের দেখায় আরেকজনে হয়তো ইনশাআল্লাহ আবু বকরে দিলে উমর নাম হয় কবির আহমদ সাহেব মা বাবা আছেননি? আল্লাহ কবির আহমদ সাহেব আজকুর জলসার থাকি বাড়ির যাওয়ার বাদে মা আওয়াজ দেওয়ার সুযোগ নাই, বাবার আওয়াজ পাইবার লাইন নাই, শাদি করলে এই দুই বট গাছ ফুটি রইলে আর উঠে না। মামুর কান্ডে আল্লাহ মাফ করিয়া দেও, 5000 পর্যন্ত দেনেওয়ালা বানাইয়া রাখিও। সারাই হইবাইনি আমি। 2 নম্বরে আমার কোন ভাইয়ে দিবাই 3000, আমি জবরদস্ত ইজাজত তুমি দিছ, আমারে পারমিশন দিছ, তোমার 1500 মান লাগিন, 1500 আব্বার লাগিন দেও। আল্লাহ আল্লাহ তাআলার আয়াত দেখিয়া 2 নম্বরে। 3 নম্বরে কোন ভাই? আব্দুল মান্নান। ও আল্লাহ তোমার মান্নান, আল্লাহ তোমার বান্দা আব্দুল মান্নান আম্মা আব্বা আছেননি? রব্বাই খবর দে আল্লাহ তুমি জান্নাতের বাগান বানাইয়া দেও। 2 নম্বরে আলহাজ আব্দুল নূর।
হাজী আব্দুল নূর সাহেব,
ও আল্লাহ তোমার নাম লগে মিলাইল ইনো নাম বেশি আল্লাহ নূর তোমার নাম, আব্দুল নূর তোমার বান্দার নাম। 2000 টাকারে 2 কোটি টাকা দিয়া বদলাইয়া দিয়া আল্লাহ তান আম্মা আব্বার কবর দে জান্নাতের বাগান বানাইয়া দেও।
ফয়জুল হক সাহেব, ফয়জুল হক সাহেব,
ফয়জুল হক সাহেব আল্লাহ 2000 টাকা দিবা। আল্লাহ ও আল্লাহ তোমার মায়ার বান্দার দিল আইছে, তুমি কোরআনে কারীমের মধ্যে খরা ফাআম্মা মান আ'তা ওয়াত্তাকা ওয়া সাদ্দাকা বিল হুসনা, কিতা নাম?
ফয়জুল হক
ফয়জুল হক ভাই আম্মা আব্বারে মাফ করিয়া দাও। আম্মা আব্বা আছেননি?
আছে,
আল্লাহ আম্মা আব্বা মা নাই নি? মা নাই না আব্বা নাই?
বাপ আছে,
মা নাই। আল্লাহ আব্বার হায়াত রে বাড়াইয়া দেও, আর আম্মার কবর দে আল্লাহ জান্নাতের উন্মুক্ত বাগান বানাইয়া দেও।
মুজাক্কির আহমদ, মুজাক্কির আহমদ,
মুজাক্কির আহমদ বাইরে আল্লাহ বেশি করিয়া জিকির করনেওয়ালা বানাইয়া রাখিও। আম্মা আব্বা আছেননি?
মুজাক্কির
আম্মা আব্বা আছেননি? আল্লাহ আমার বাইরে আম্মা সয় বাড়ির যাওয়ার বাদে আব্বার আওয়াজ পাইতা নাই, আল্লাহ আব্বার কবর দে জান্নাতের বাগানে বানাইয়া দেও।
নাইমুদ্দিন সাহেব নগদ দিলেইছে।
নাইমুদ্দিন সাহেব নগদ দিলে শুন মাশাআল্লাহ, আল্লাহ তুমি কবুল করো, জিন্দা মুর্দারে মাফ করো। এর বাদে আমার মায়ার কোন ভাই আল্লাহর কোন মায়ার বান্দায় দিবা 2000, 1000 টাকা মাল লাগিন, 1000 টাকা আব্বার লাগিন, রিস্কর মধ্যে বরকত দিবা, হায়াতর মধ্যে বরকত দিবা, আটকাল বতরে কুলিয়া দিবা। 2000 টাকা দেনেওয়ালা 1000 টাকা মাল লাগিন দেও না, হায়াত বাড়াইবার লাগিন, অথবা গেছন গিয়া আল্লাহ কবরটা জান্নাতের বাগান বানাইয়া দিবা। ফাআম্মা মান আ'তা ওয়াত্তাকা ওয়া সাদ্দাকা বিল হুসনা বাসাইয়া আলাউদ্দিন সাহেব 2000 টাকা দিবা। আম্মা আব্বা আছইন নি? মা আছইন, বাবা নাই। ইয়া আরহামার রাহিমিন, আব্বার কবররে আল্লাহ তুমি জান্নাতর বাগান বানাইয়া দেও। কত দিবায় ভাই? জবরদস্তি নাই, প্রেশার নাই ভাই, কত দিবায়? দিল থেকে কইন।
রাজুল হাসান।
কত?
2000।
রাজুল হাসান ভাই, আম্মা আব্বা আছইন নি?
আছইন, আছইন।
আল্লাহ আম্মা আব্বার নেক হায়াতরে বাড়াইয়া দেও। 2000 টেকারে 2 কোটি টেকা দিয়া বদলাইয়া দেও। সারায় কইবায় নি একবার আমিন।
আমানুদ্দিন 2000 নগদ।
আমানুদ্দিন ভাই 2000 নগদ দিলাইছইন, মাওলা তুমি কবুল ফরমাও, জিন্দা মুর্দারে মাফ করিয়া দেও, আনেওয়ালা মুসিবত তুমি আল্লায় দূর করিয়া দেও, সবে কও আমিন। এর বাদে আমার কোন ভাই 1000 টাকা দিবায়? মাইকে খুব ডিস্টার্ব দের, মুখতসর, আমি সফরো আছি, দোয়া করমু ইনশাআল্লাহ।
জালালউদ্দিন সাহেব।
জালালউদ্দিন সাহেবে 1000 টাকা দিবা, আল্লাহ তান আম্মা আব্বারে কবুল ফরমাও, জিন্দা মুর্দারে মাফ করিয়া দেও। 2 নম্বরে আমার কোন ভাই 1000?
শরফ আলী ভাই দুইজনের 1000 দিছেন।
শরফ আলী ভাই দুইজনে 1000 টাকা দিছেন, মাওলা তুমি কবুল ফরমাও, জিন্দা মুর্দারে মাফ ফরমা। আরেক ভাই মুসলিম আলী সাহেব 1000 টাকা, আল্লাহ তুমি কবুল করো, জিন্দা মুর্দারে মাফ ফরমাই।
মুসলিম আলী সাহেব। মৌলানা জাহাঙ্গীর সাহেব।
মৌলানা জাহাঙ্গীর সাহেব 500 টাকা, আল্লাহ তুমি কবুল করো, জিন্দা মুর্দারে মাফ করিয়া দেও। 1000 টাকা নগদ দেনেওয়ালা আছইন নি? 500 এবং 1000 টাকা নগদ দেনেওয়ালা, 500, 1000 টাকা নগদ দেনেওয়ালা আছইন নি? এর বাদে বাকি দেনেওয়ালা নাই, না লইলে মানে বাড়িত গিয়া বাদে দিবায়, সুবিধা করি দিবায়। 1000 টাকা বাকি খাতার মধ্যে লেখা কুয়া বাদে আমার কোন ভাই 500 টাকা মার লাগিন, 500 টাকা আব্বার লাগিন, 1000 টাকা দেনেওয়ালা কোন ভাই?
জাবির আহমদ 1000।
জাবির আহমদ ভাই 1000 টাকা, আম্মা আব্বারে মাফ ফরমাও, জিন্দা মুর্দারে মাফ ফরমাও, আনেওয়ালা আল্লাহ। এর বাদে কোন ভাই 1000 টাকা দিবায়, নাম হোক না, এর নাম হোক, আল্লাহ নাম মহিলা, মাশাআল্লাহ, তোমার বান্দিরে কবুল ফরমাও, জিন্দারে মাফ করিয়া দে, সারা না আমিন, সারা না আমিন। মাশাআল্লাহ, ভাই আইছেন, মুখতসর দোয়া করিলে, দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাত। আমরারে মাফ করিয়া দেও, আমরা মা বাপরে মাফ করি দেও, আমরা সদকারে তুমি কবুল ফরমাও, আমরা পক্ষ।